হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রত্যেকে স্বাগত। এইমাত্র তোমাদের কিন্তু 16/3/2024 সালের 17/3/2024 সালে Food SI exam অনুষ্ঠিত হবে, তার অ্যাডমিট কিন্তু এইমাত্র তোমাদের প্রকাশিত হলো। দেখতেই পারছো তোমরা, Competitive examination for recruitment to the post of sub inspector, অর্থাৎ তোমাদের Food SI তার এক্সাম সেটা কিন্তু অনুষ্ঠিত হবে। অ্যাডমিটের লিঙ্ক আমি তোমাদের টেলিগ্রামে শেয়ার করে দেব, তোমরা এখানে ক্লিক করবে, তারপর অ্যাপ্লিকেশন এবং এনরোলমেন্ট নাম্বার এখানে ক্লিক করবে। এখানে তোমাদের এনরোলমেন্ট বা অ্যাপ্লিকেশন নাম্বার সেটা বসিয়ে দেবে। তোমাদের ডেট মান্থ ডাউনলোড অপশনে ক্লিক করার পরে কিন্তু তোমাদের অ্যাডমিট চলে আসবে। পরীক্ষা সংক্রান্ত বলা হয়েছে তোমাদের passport, PAN card, voter ID, যে কোনো একটি ডকুমেন্ট অবশ্যই তোমাদের সঙ্গে রাখতে হবে। পরীক্ষা হওয়ার তোমাদের 1 ঘন্টা আগে সেখানে কিন্তু পৌঁছাতে হবে। তোমরা কিন্তু কালো পেন নিয়ে যাবে। Food SI পরীক্ষার জন্য শেষ মুহূর্তে সাজেশন পেতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। আমাদের কলকাতা পুলিশের এক্সামে, কলকাতা পুলিশের SI পরীক্ষাতে যা কিন্তু 28শে জানুয়ারি অনুষ্ঠিত হয়, সেখানে কিন্তু সমস্ত প্রশ্নই কমন হয়েছিল, তা আমরা প্রমাণও দিয়েছিলাম আমাদের টেলিগ্রামে। তো টেলিগ্রামে জয়েন করে নাও, টেলিগ্রামের নাম Bengali Knowledge Academy. তো নতুন হলে অতি অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে কিন্তু অল করে রাখবে।